হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে থাকছে বড় একটা 8 কেজি ওজনের চিতল মাছ। এই চিতল মাছটাকে আমি এখন কোপ্তার জন্য রেডি করব। তো এখানে সব ধরনের মশলা কিন্তু নিয়ে নিয়েছি, আদা, রসুন, জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ, এবং ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। সর্বপ্রথম আগে এগুলো রেডি করে নিয়েছি। তারপরে চিতল মাছটাকে সাইড থেকে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি আগে থাকতেই। তারপরে সাইড থেকে কাঁসাগুলোকে সুন্দর করে কেটে নিব। তারপরে ছেঁচে নিব শিলপাটার মধ্যে। বেশ বড় মাছটা, আমার অনেকটা কষ্ট হয়েছে। আমি এর আগে তৈরি করেছি, বাট আমার এতটা কষ্ট লাগে নাই, বাট এবার অনেক কষ্ট হয়েছে, কারণ এবারে মাছটা অনেক বেশি। আর এই মাছটা যখন আমি কোপ্তা করতেছি তখন আমার প্রিয় মানুষের কথা খুবই মনে পড়ছে, কারণ তাদেরকে অনেক মনে পড়ে। যাই হোক, আজকে আমি তৈরি করব চিতল মাছের কোপ্তা। তো চিতল মাছের কোপ্তা এর আগে কেউ খেয়েছেন কি না অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। একটু কষ্ট হবে, বাট এটা খেতে যে কত মজা, এটা যদি না তৈরি করে খান তাহলে এটার স্বাদ কখনোই আপনারা পাবেন না। আর আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল চিতল মাছের কোপ্তা খাবো, কারণ অনেক দিন হয়েছে খাই না, প্রায় 2-3 বছর হয়ে গেল চিতল মাছের কোপ্তা খাই না। ফলি মাছের কোপ্তা অ্যাভেলেবেল খাওয়া হয়, বাট চিতল মাছের কোপ্তা কিন্তু আমি এখনও আর কি তৈরি করিনি, 2-3 বছর হয়েছে। বাট এটা যে এত মজা, একটু কষ্ট হবে, বাট এটা খেতে অনেক মজা। আর বেশ কাটা থাকে, চিতল মাছ বলেন ফলি মাছ বলেন অনেক কাটা থাকে। চিতল মাছ আর ফলি মাছের মধ্যে কিন্তু ডিফারেন্স অনেক, মাছের মাথার দিক দিয়ে ডিফারেন্সটা। তারপরে যদি কাটা থাকে, এই যে কেচি দিয়ে এভাবে কাটাগুলোকে কেটে নিতে হবে। আর একটু চেক করে নেবেন এটা আলতোভাবে যে কাটা আছে কি না, এভাবে আপনারা করতে পারেন। তারপরে সব মাছের মাংসগুলোকে বের করে নিয়েছি। বের করার পরে এখন আমি এটাকে শিলপাটা দিয়ে আরেকটা বেটে নিব। যদি কোনো কাটা থেকে থাকে তাহলে সেই কাটাগুলো বের হয়ে যাবে, সেজন্য বাটা দিয়ে নিতে হবে। যে কোনো কাজে কিন্তু একটু কষ্ট হয় প্রিয় ভাই এবং বোনেরা, এতে বিব্রত হবেন না। কাঁচামরিচ হালকা একটু থেতলে নিচ্ছি। হ্যাঁ, যদি কাঁচামরিচটা আস্ত থাকে তাহলে ভাজার সময় মাছটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য হালকা একটু শিলপাটার মধ্যে থেতলে নিলাম। যে কোনো কাজে একটু কষ্ট হলেও কাজটা কিন্তু করা লাগবেই। তো এই মাছ তৈরি করতে অনেকটা কষ্ট, তারপরেও খেয়ে দেখবেন অনেকটা মজা। বেশ পরিমাণ পেঁয়াজ লাগবে, এখানে প্রায় এক পাঁচের বেশি পেঁয়াজ দিব।
তারপরে জিরা বাটা, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানেও পেঁয়াজ নিয়েছি, পরিমাণ মতন দিয়ে দিব, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিব। অতিরিক্ত মশলা আবার ভাল লাগবে না। হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধইনা ফাঁকি, হ্যাঁ, জিরা ফাঁকি, আস্ত জিরা, ভাজা জিরা ফাঁকি সেটাও দিব। তারপরে লবণ দিব, দেওয়ার পরে একটু তেলও দিব। এই তেল দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে হাত দিয়ে চটকায় নিব। এখানে ধনিয়া পাতা অ্যাড করব, বেশ পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করতে হবে, তাহলে মজা হবে। অতিরিক্ত কোনো কিছু ভালো না, আমি আমার পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। এখানে অনেক পেঁয়াজ দেওয়া যাবে না, অতিরিক্ত পেঁয়াজ দিতে গেলে মাছটার স্বাদটা কমে যাবে। মাংসটার পরিমাণটা বেশি থাকতে হবে, পেঁয়াজের পরিমাণটা একটু কম থাকতে হবে। আর এই চিতল মাছের কোপ্তা অনেকেই কিন্তু খান নাই। চিতল মাছে বেশ পরিমাণ কাটা থাকে, কাটার জন্য অনেকে খায় না। ফলি মাছে যেমন কাটা থাকে, চিতল মাছেও সেম কাটা থাকে। তো যাই হোক, আমি একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই পর্যায়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, ভালো করে মাখতে হবে যাতে মশলার সাথে মাছটা, মাংসটার সাথে, মাছের মাংসটার সাথে যাতে মিশে যায়। তো এখন ভালো করে চটকে নিব। হয়তো আমি ক্যামেরার বাইরে ভালো করে চটকে নিয়েছি, আর অবশ্যই ভালো করে এটাকে চটকায় নিতে হবে মশলার সাথে মাংসটার সাথে যাতে মিশে যায়। তারপরে মাখামাখি হলে তারপরে সেই যে চামড়াটা রাখলাম ওই চামড়াটা বিছে নিতে হবে। তো মাছটা এত বড়, পাটায় আমার হচ্ছে না, তো আমি দেখি কি করা যায়। হচ্ছে না, যেহেতু এই পর্যায়ে পুরো সম্পূর্ণ জায়গাটা আমার দখল নিবে মাছটা, বাট এখানে আসতেছে না। দেখি আমি বড় একটা টাইলস নিলাম, এটাও হচ্ছে না, তারপরেও পিছনে লেজটা রয়ে গেছে। আর এই মাছটা ভাজার জন্য বড় একটা কোনো পাত্র পাচ্ছিলাম না, কি করব। পরবর্তীতে এটাকে আমি অনেক কষ্ট করে আমার ভাজতে হয়েছে। পরবর্তীতে আমি দুই ভাগ করে নিয়েছি, কারণ এত বড় মাছ এত বড় কড়াই নাই, আর আমরা সচরাচর এত বড় মাছ কখনো ভাজা করিও নাই, আর যার জন্য আমাদের ঘরে নাই। যাই হোক, তো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম যে হোটেল থেকে এই মাছটাকে নিয়ে যাও, ভেজে নিয়ে আসো। তো যাই হোক, হ্যাঁ, এক পর্যায়ে ঘরে এই মাছটাকে ভাজলাম, খুবই কষ্ট হয়েছে ভাজতে। তো আপনারা কি করবেন, মাঝখানে কেটে নেবেন, তাহলে এটা ভাজতে সুবিধা হবে। তো আমার মতন আপনারা করবেন না। আর যেহেতু 8 কেজি চিতল মাছটা বেশ বড় ছিল, মাছটা হয়তো স্কিনে অনেকটা ছোট দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় ছিল, ধরতে গেলে 2 বছরের একটা বাচ্চার সমান মাছটা। তো আমি সম্পূর্ণ মাছের মাংসগুলা চামড়ার উপরে বিছিয়ে দিব। সুন্দর করে বিছাইতে হবে যাতে সুন্দরভাবে মাছটা প্লেন থাকে, কোনো জায়গায় উঁচু নিচু যে না থাকে। তো এভাবে আরেকটা পাট দিয়ে এপাশে করে নিতে হবে। এভাবেই ফলি মাছের কোপ্তাটা করতে হয়, কোরাল মাছের কোপ্তা এইভাবেই করতে হয়। তারপরে ফ্রাই প্যান যেহেতু দিয়েছি, বাট মাছের অর্ধেক অংশ কিন্তু রয়ে গেছে।
বাট কিছু করার নাই। তারপরে আমার কি করতে হয়েছে, মাছটাকে দুই ভাগ করে এভাবে কেটে নিতে হয়েছে। তো আপনারা কেটে নেবেন, আমি আসলে বুঝতে পারি নাই। পরবর্তীতে দুই ভাগ করে অনেক কষ্ট করে দুই ভাগ করে নিতে হয়েছে। আর অনেক ওজন, আমার হাতে কিছুতেই পারতেছিলাম না। দুইটা খুন্তি নিয়ে তারপরে আমার মেয়ে হেল্প করতেছিল, দুইজনে মিলেই পরে মাছটাকে আমরা ভাজছি। তো যাই হোক, আপনারা এই ভুল করবেন না, আপনারা আপনাদের মতন দুই ভাগ করে কেটে নেবেন, তাহলেই হবে। আর মাছটা খেতে যে কী মজা হয়েছে, আমি ভাজাভাজি করে নিয়েছি। আর এই পর্যায়ে মাছটা কিন্তু আমি রান্নার প্রসেসে চলে যাব। যেহেতু মাছ আমি দেখাইছি, আর বাকিটা আমি দেখাবো। তো আমার ভাইয়ের কথা খুব মনে পড়তেছে। আমি একবার চিতল মাছ পাঠাইছিলাম, ভাইয়ের কথা খুবই মনে পড়তেছিল। যাই হোক, খেতে ইচ্ছা করতেছিল না, ভাইয়ের কথা খুবই মনে পড়তেছিল। ভাই অনেক পছন্দ করে। আরেকটা কথা বলি, আমি সম্পূর্ণ মাছটা ফ্রোজেন করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। আর যতটুকু আমি খাবো ততটুকুই আমি বের করে কেটে এসে ভেজে তারপরে আবার রান্না করব। তো এখানে আমি আদা রসুন বাটা অল্প পরিমাণ দিয়ে দিলাম, বেশ পরিমাণ দিব না, যেহেতু মশলা ভিতরে দেওয়া আছে সেজন্য অল্প পরিমাণ দিব। এখানে আমরা সাধারণ যেভাবে তরকারি রান্না করি, হলুদ মরিচ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যেহেতু ভুনার মধ্যে অতিরিক্ত মশলা ভালো লাগবে না, সেজন্য অতিরিক্ত দিব না। তো এই পর্যায়ে টমেটো দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে টমেটো অ্যাড করে দিলাম, কাঁচামরিচ দিলাম। দেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে একটু হালকা করে 2-1 সেকেন্ডের মতো একটু কষাইয়ে তারপরে ঝোল দিয়ে দিব। রান্না করতে ইজি, আর মাছটা এই ফলি মাছের কোপ্তা যেই মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন প্রিয় ভাই এবং বোনেরা। এটা স্বাদ পেতে হলে অবশ্যই ট্রাই করতে হবে। তারপরে একটু সামান্য ঝোল দিয়ে আমাদের যে বিক্রমপুরে একটা মশলা খায়, আমি সেই মশলাটা দিব। এটার নাম হলো ছাক বাটা। যেহেতু আমি বিক্রমপুরের মেয়ে, আর আমরা বিক্রমপুরের ঐতিহ্যবাহী যেই খাবারগুলা, যে মেনুগুলো আছে, এগুলা কিন্তু আমরা অবশ্যই ট্রাই করি। এই শাক বাটাটা আমি শেয়ার করেছি, আপনারা অবশ্যই একটু খুঁজে দেখতে পারবেন। এটার লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দিব। তো এই শাক বাটা মশলাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে তারপরে 5 মিনিটের মতো একটু বলক দিয়ে নামিয়ে নিব। তা আর কোনো মশলা দিতে হবে না এখানে। আর এই শাক বাটা মশলা এটা পেঁয়াজ, জিরা, রসুন, রসুনের পরিমাণটা কম থাকবে। 4টা পেঁয়াজের জায়গায় 2টা রসুন বসবে, যাবে এরকম। শুকনা মরিচ টরিচ দিয়ে অনেক কিছু দিয়ে তারপর তেলের মধ্যে ভাইজা তারপরে এই মশলাটা বেটে নিলেই একটা মশলা তৈরি হয়। এটা ফরিদপুরে আর বিক্রমপুরের মানুষরাই খায়, আর অন্য অঞ্চলের মানুষ খায় কি না আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোরাল মাছের কোপ্তা কীরকম হয়েছে দেখতেই পারতেছেন, অবশ্যই ট্রাই করবেন। রাজকীয় স্বাদের রেসিপি কিন্তু এটা হয়ে থাকে, এটা সচরাচর কিন্তু আপনারা কোথাও পাবেন না, অবশ্যই ট্রাই করতে হবে। এটা স্বাদ নিতে হলে আপনাকে ট্রাই করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।